আজকে আমাদের বাংলাদেশ হাইকমিশন লন্ডনে ইউনিয়ন অব বাংলাদেশি স্টুডেন্টস এখানে যে বাংলাদেশি স্টুডেন্টরা বিভিন্ন যুক্তরাজ্যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে আন্ডারগ্র্যান্ড বা মাস্টার্স তাদের একটা ইউনিয়ন তৈরি করেছে বাংলাদেশ ইউনিয়ন অফ বাংলাদেশি স্টুডেন্টস এবং আমি বাংলাদেশ প্ল্যাটফর্মটা যারা বাংলাদেশের যে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের সাথে একাত্মতা ঘোষণা করেছিল তারা আমার সাথে বাংলাদেশ হাইকমিশন লন্ডনে দেখা করতে এসছে আমি খুবই খুশি হয়েছি যে তারা আসছে আসলে এখানে যারা আসছে আমার সন্তান কারণ আমারও সন্তান আছে তাদের বয়সে কাজে আমি খুবই খুবই খুশি হয়েছি তাদের সাথে কথা বলে তাদের অনেকগুলো দাবি দেওয়া আছে আমরা সকলে শুনেছি এবং আমার চেষ্টা করব প্রতিটা দাবি দেওয়াই মানে তাদেরকে যেন খুশি করতে পারি আমরা তাদের দাবি দেওয়া আমি এখনই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানতে চাই নোবেল বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনেসকে যিনি আজকে আমাদের চিফ অ্যাডভাইজার হিসেবে আমাদের ইন্ট্রিম সরকারের সরকার প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করছেন এই মাত্র শপথ গ্রহণ করলেন বাংলাদেশের বঙ্গভবনে মা রাষ্ট্রপতির সাথে এবং তাকে আমি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাতে চাই বাংলাদেশ হাইকমিশন লন্ডনের পক্ষ থেকে আমার নিজের পক্ষ থেকে আমাদের সমস্ত কর্মকর্তা কর্মচারীর কাছ থেকে এবং তার কাছে আমরা এই অঙ্গীকার করতে চাই যে তার সরকারের সাথে আমরা খুব ক্লোজলি কাজ করব এবং এখানে যুক্তরাজ্যের সাথে বাংলাদেশের সম্পর্ক উন্নয়নে তার সরকারের এবং কমনওয়েলথেও তার সরকারের যে প্রতিনিধিত্ব সব কিছু আমরা অত্যন্ত আন্তরিকতার সাথে এবং সুন্দরভাবে আমরা ডেলিভার করতে চাই যেটা ওনাদের ম্যান্ডেট যেটা ওনারা যেটা আমাদেরকে দিবেন করার জন্য যে নির্দেশনা দিবেন আমরা সেই নির্দেশনা পালন করব এবং একই সাথে আমরা অন্তর্বর্তীকালীন সরকার থেকে নির্দেশের জন্য অপেক্ষা করছি যে কিভাবে আমরা আমাদের স্টুডেন্টদের যে এখানে যে ছাত্র ইউনিয়নটি আছে বাংলাদেশের সমস্ত ছাত্রদেরকে নিয়ে একটি একটি প্ল্যাটফর্মে তাদেরকে তাদের যে আশা তাদের যে সমস্যাগুলো সেগুলো আমরা কীভাবে সমাধান করতে পারি সেটার জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকার থেকে নির্দেশনা চাব এবং সেভাবে আমরা তাদেরকে সব রকম সহযোগিতার প্রত্যাশা করছি এবং আমাদের যতটুকু রিসোর্স আছে সেটা দিয়ে আমরা তাদেরকে সাহায্য করতে চাই এরকম না যে আমাদের অনেক রিসোর্স আছে কিন্তু আমাদের সদিচ্ছা আছে এবং সেই সদেচ্ছা দিয়ে আমরা আমাদের সন্তান তুলে যে ছাত্ররা এসছে তাদের পাশে দাঁড়াতে চাই এবং বাংলাদেশেও যারা আন্দোলন করছে আমি বাংলাদেশ থেকে আসছিলাম বাংলাদেশ হাই কমিশনকে পিউরিফাই ক্লিন করার জন্য আমাদের দাবি ছিল বাংলাদেশ হাই কমিশনের সমস্ত স্টাফ এবং ডিপ্লোম্যাটরা বাংলাদেশের যে সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের স্টুডেন্টদের বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে সলিডারিটি প্রকাশ করবে এবং আমাদের কিছু স্পেসিফিক দাবি ছিল সেটার ভিতর অন্যতম ছিল যে তারা বাংলাদেশ হাই কমিশনে একটা সেমিনার বা ডায়ালগ আয়োজন করবে সমস্ত স্টুডেন্ট এক্স স্টুডেন্ট এবং প্রফেশনালদের সাথে যেখানে তারা যেই সমস্ত শহীদ মারা বাংলাদেশে যে সমস্ত যারা শহীদ হয়েছেন এই কয়দিনের আন্দোলনে তাদের সবাই স্মৃতিতে মন করবে এবং আমাদের আরেকটা ভেরি স্পেসিফিক দাবি ছিল যে সাতান্ন জন বাংলাদেশি ইউএইতে অ্যারেস্ট হয়েছে এই স্টুডেন্ট মুভমেন্টের সাপোর্ট করার জন্য একটা মিছিলের মাধ্যমে এই জনকে রিলিজের জন্য বাংলাদেশ হাইকমিশন যেন এখানকার যে ইউএই ডিপ্লোমেট তাদের সাথে যোগাযোগ করবে এবং বাংলাদেশ হাইকমিশনের যে কাউন্টার পার্ট ওইখানে তাদের মাধ্যমে প্রেশার ক্রিয়েট করবে যেন তাদেরকে রিলিজ করা হয় আরও দুইটা স্পেসিফিক দাবি ছিল আমাদের একটা হচ্ছে যে বাংলাদেশ কমিশনের স্টাফরা কখনও যেন ভবিষ্যতে কোনো পলিটিক্যাল প্রোগ্রামে ইউকেতে অ্যাটেন্ড না করে এবং আরেকটা হচ্ছে যে শেখ হাসিনা বা রেজিমের সাথে জড়িত এমন কেউ কাউকে যেন ইউকে শেল্টার না দেয় সেই ব্যাপারে তারা ইউকে গভর্নমেন্টের উপর যেন প্রেসার ক্রিয়েট করে আমরা হাইকমিশনের সাথে বৈঠক করেছি সে আমাদের সমস্ত দাবিগুলো শুনেছেন এবং সেই অনুযায়ী অ্যাকশন নেবেন আজকে আমরা হাইকমিশনে এসে সাথে কথা বললাম মোটামুটি আমরা যে যে কারণে এসেছিলাম সেটা সাকসেসফুল আমরা সেখানে কথা বলেছি বিশেষ করে ওনার সাথে কথা হলো যে আমরা একটা একটা ডায়লগের অ্যারেঞ্জ করবো এই ডায়লগে আমরা যারা শহীদ হয়েছেন বাংলাদেশে তাদের সবার নাম উচ্চারণ করবো স্পেসিফিকলি সবার নাম উচ্চারণ করবো এবং সেখানে তাদের তাদের শোক প্রস্তাব আনা আনা হবে এই ইভেন উনি বললেন যে আমরা একটা পালন আজকে আমরা যে এসেছি এক আজকে আমাদের আর একটা প্রস্তাব আমরা রেখেছি যে ইন ফিউচারে যদি কোনো ধরনের কোনো প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয় আমাদের বাংলাদেশি কমিউনিটি থেকে ডাজার মেটার সে কোন দল হোক বা কোন দলের সাপোর্টার বা এই দলের সাপোর্টার একটা কমিউনিটি হিসেবে সবাইকে আমন্ত্রিত করে প্রোগ্রামে মাননীয় যে ম্যাডাম উনি উপস্থিত থাকবেন প্লাস বাংলাদেশি কমিউনিটি সবাই উপস্থিত থাকবেন এরকম একটা প্রস্তাব আমরা আমি বাংলাদেশ আমাদের বাংলাদেশের বৈষম্য বিরোধী আন্দোলনের প্রথম থেকেই ইউকে থেকে সাপোর্ট দিয়ে আসছে তো আমরা সবসময় চাইছি যে চেয়েছি যে আমাদের দলমত নির্বিশেষে সকলের উপস্থিতি কেন আমাদের আমি বাংলাদেশে থাকে এবং